প্রিয় ভাই আমার, আপনি গুনাহের সাগরে হাবুডুবু খাচ্ছেন, অথচ ডান চিনছেন না, বাম চিনছেন না, ডান বাম কিছুই চিনেন না। এমন এক পরিস্থিতি, গুনাহ থেকে না বের হতে পারছেন না, গুনার কাজ করতেছেন, সেটার জন্য অন্তরে অনুশোচনা যাচ্ছে। অথচ এই পরিস্থিতির মধ্যে গুনাহ থেকে আপনি চাচ্ছেন বের হতে, কিন্তু পারছেন না। আপনি চাচ্ছেন আজকেই শেষ, আর করব না, এখানে এই পর্যন্তই গ্যাপ, আর কোনোদিন করব না। কিন্তু আপনার প্রচেষ্টা থাকা লাগবে। আপনি প্রচেষ্টার অভাবে বের হতে পারছেন না। অথচ আল্লাহ তাআলা বান্দাকে সব সময় বলে দেন, বান্দা তুমি আমার কাছে তৌফিক চাও, আমি আল্লাহ তাআলা তোমাকে তৌফিক দেব। আপনি বলছেন গুনাহ করব না, গুনাহ ছেড়ে দিলাম, আজকেই শেষ, এ পর্যন্তই শেষ, আর কোনোদিনও হবে না, আর কখনো হবে না। কিন্তু বের হবার মতন বিন্দুমাত্র চেষ্টা আপনার নাই। আপনি যতক্ষণ পর্যন্ত বের হবার জন্য আজম বিল জজম না করবেন, আপনি চাইলেও বের হতে পারবেন না, সম্ভব না এটা। দেখেন ভাই, হেদায়েত এটা আল্লাহর পক্ষ থেকে, কিন্তু এমন তো নয় যে আল্লাহ আপনাকে কানে ধরে হেদায়েত দেবে। বরং আপনি যখন আল্লাহর কাছে হেদায়েত চাবেন, করজোর মিনতি করবেন, তখন আল্লাহ তাআলা আপনার অন্তরে হেদায়েতের নূর ঢেলে দেবে ইনশাআল্লাহ।